মানে এখানে আসলে সফল হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
আমি।
মাদুলি নেবো। মা তারা যতক্ষণ আদেশ হচ্ছে আর কি, মায়ের মাথা থেকে যতক্ষণ না ফুল পড়ছে ততক্ষণ অবধি দাদু তাকে মাদুলি বা তাবিজ করে দিতে পারবেন না।
আচ্ছা, এটা মানে এই ঠাকুর মা তারায় মন্দিরে যে অন্য মন্দিরে যেমন ঢাক ঢোল পিটিয়ে পুজো হয় সেরকম পুজো হবে না?
না, এরম পুজো হয় না। আমি তো
আমি বাবাই চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম উমাপদ বাবা কি কি কাজ করেন এবং সেটা লাইভ দেখিয়েছিলাম। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে তোমরা কিভাবে আসবে, তোমাদের কিন্তু অ্যাড্রেস তোমাদের দিয়েছি, তোমরা কিভাবে আসবে। এভাবে বলছি পুরো ভিডিওটা দেখবে, দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো আজকে তোমাদের দেখাচ্ছি যে উমাপদ বাবার বাড়িতে যে ভক্তরা থাকেন বা যারা আসেন তাদের মুখে কিছু কথা তোমাদের শোনাবো, পুরো ভিডিওটা দেখবে, দেখলে বুঝবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
শাশুড়ি এখানে অনেক দিন ধরে কাজ করেছে, আমার শাশুড়ি 30-40 বছর ধরে কাজ করেছে বলছে এখানে, আর আমি তারপরে করছি।
এইখানে আচ্ছা আচ্ছা
আমার ছেলে হয়েছে এখানে মানুষ, আমরা ওখানে, তারপরে আমার ছেলের বিয়েও দিয়েছি, নাতি নাতনি সবাই, হ্যাঁ সব মা তারা।
আচ্ছা, সবাই মায়ের আশীর্বাদে।
কিন্তু আমার নিজে দেখা, আমার যখন স্বামীর অসুখ করেছিল তখন আমার আট মঙ্গল হয়েছে, দিয়েই তারপর শরীর খারাপ হয়েছিল, দিয়ে খুব শরীর খারাপ দিয়ে জন্ডিস হয়ে গিয়েছিল, দিয়ে জন্ডিস বলছে পেকে গেছে, ডাক্তারবাবু বলছে আর বাঁচবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন জ্যাঠামশাই বলছে সব ডাক্তারই তো দেখানো হলো, তোরা এত বছর আমার বাড়িতে থাকিস, তাহলে আর ডাক্তার দেখাতে হয় না, চ মা তারার কাছে তোদেরকে নিয়ে যায়, মা তারা কি করে দেখি এই মায়ের মন্দির, আমার নিজে দেখা।
আচ্ছা, এই মায়ের মন্দিরে। আচ্ছা আচ্ছা
দিয়ে আমি একটা আলতা পাড়ে শাড়ি পরে এলাম, আর আমার স্বামীকে নিয়ে এলাম।
আচ্ছা
তখন আমার বাচ্চা কাচ্চা হয়, তখন আট মঙ্গল হয়েছে, ছোট মেয়ে, আমি আর কি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জ্যাঠামশাই বলছে যখন, তখন বললাম জ্যাঠা চলো না আমাকে একবার নিয়ে তোমার ঠাকুর মন্দিরে, আমি মাকে বলি তাহলে আমার স্বামী কেন এরাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তারপরেই বলছে আমায় খেতে দাও, আর খাবার তখন খেতে শুরু করে, খাবার বন্ধ হয়ে গেছিল।
আচ্ছা, তা ঠিক হয়ে গেছে মায়ের আশীর্বাদে।
তারপরে থেকে আমরা ঠিক হয়ে গেছে মায়ের আশীর্বাদে। সেই থেকেই আমি মায়ের জন্য ঘর বাড়ি অনেক কিছু করেছি। আমার ছেলেদেরকে জিনাটার, তারপরে মা তারার কৃপায় ওই লাইট করে দিয়েছি মা তারার নামে, দিয়ে ভাড়া খাটাচ্ছে ছেলেরা।
হ্যাঁ, আচ্ছা বাহ, আচ্ছা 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 বাহ, ধন্যবাদ। এটা মানে এই ঠাকুর মা তারায় মন্দিরে যে অন্য মন্দিরে যেমন ঢাক ঢোল পিটিয়ে পুজো হয় সেরকম পুজো হবে না?
না, এরম পুজো হয় না। আমি তাই অনেক বছরই এদের বাড়ি কাজ করি, থাকি।
আচ্ছা
আমি তখন 14 বছর হয়েছে বিয়ে হয়েছে আমার, তখন থেকে আমি এই বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা,
দিয়ে তখন থেকেই মায়ের ঢাক ঢোল পুজো এরকম আমি দেখি।
ঢাক গঙ্গা জলে পুজো দেবে না?
ও না না, গঙ্গা জলেও পুজো নেবে না, মাদুলি তাবিজ দিলেও গঙ্গা জলে রাখা যাবে না, না, গঙ্গা জলে চান করাও যাবে না।
গঙ্গা জলে রাখা যাবে না?
ওটা খুলে রেখে বাড়িতে রেখে ঠাকুরের কাছে রেখে দিয়ে গঙ্গা চান করে এসে আবার করে নিতে হবে।
আচ্ছা, এটা তাহলে চান করলে পবিত্র এই ঠাকুরের কাছে, কোনো নিয়ম নেই যে গঙ্গা জলে চান করতে হবে বা এই জলে চান করতে, কোনো নিয়ম নেই।
হ্যাঁ হ্যাঁ, না, ও হ্যাঁ, ওই যে তাবিজগুলো যে মাদুলি টাদুলি জ্যাঠামশাই দেয়, ওইগুলো গঙ্গা জল ঠেকালে নষ্ট হয়ে যায় বলে আমরা যেটা শুনি।
আচ্ছা, ভক্তিতেই হ্যাঁ, আচ্ছা
আর ওই তাবিজ নিয়ে গঙ্গা জল চান করতে যেতেও পারবে না, ওটা খুলে রেখে যেতে হবে।
আচ্ছা, এটা কি?
ধরো শরীর খারাপ হয়েছে সেই জন্য মাদুলিটা নিয়ে গেছে, দিয়ে তারপরে মাদুলিটা পড়েছে, পড়ার পর দিয়ে যেটা বলে দিল যে তোমরা এইটা ঘরে ঠাকুরের কাছে রেখে দেবে, গঙ্গা জলে ডুবাবে না।
আচ্ছা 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 আচ্ছা
দিয়ে আবার এসে চান টান করে আবার করে, তাহলে তাবিজটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি মায়ের নিয়ম না এই বাড়ির?
ওটা মায়ের নিয়ম আছে, তাই জ্যাঠামশাই বলে।
আচ্ছা, মায়ের নিয়ম।
হ্যাঁ, আর কিন্তু ঢাক ঢোল দিয়ে পুজো হয় না, ওই অমাবস্যা রাত্রিরে পুজো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকবে পুজো।
তারপর মা আমরা তো রোজই ভোগ দেয়, যখন মন হলো আমরা ভালো মন্দ খাচ্ছি মাকে একটু দিই।
হ্যাঁ হ্যাঁ, বললো দাদা, বলছিল আর কি, কাকা বলছিল, মানে বাচ্চাদের মতো যত্ন।
হ্যাঁ, ওই পোলাও টোলাও যা বাড়িতে হয় যেমনি আমাদের ঘরের মেয়ের মতন সেরকম ওকে সব দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর লাগলো কাহিনী শুনে।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা
আর ওই মায়ের কাছে কেউ টপ করে ঢুকতে পারে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই জ্যাঠামশাইয়ের কাছে আসবে, এসে বাড়িতে ঢুকবে, বলবে, তবেই যদি বলে চলো আমার সাথে, সেই ঢুকতে পারে না।
আচ্ছা, নইলে নয়।
নাহলে ওই বড় বাবা আছে, বড় বাবা আটকে দেবে।
আচ্ছা, আটকে দেবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা দাদা।
আমার নাম হচ্ছে অর্পানন্দ ব্যানার্জি, বাড়ি বৈকুণ্ঠপুর।
আচ্ছা, বৈকুণ্ঠপুর। আচ্ছা
এটা এইখানে মাসির বাড়ি আছে কাশিয়ারায়।
আচ্ছা
আর এটা আমার বোনের বিয়ে হয়েছে, এখানে আমি এসেছি। হ্যাঁ, তো সে সূত্রে আর কি মন্দির খুবই জাগ্রত শুনেছি এবং মন্দিরে অনেক দর্শকই আসে, আবার রোগ বাগ ভালো হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, আবারও যারা আসছে তাদের সব দর্শকের মুখে শুনছি যে মা তারা খুবই জাগ্রত, মায়ের মন্দিরে দর্শক আসছে, ভালো হচ্ছে। আবার কেউ আসছে, তবে হ্যাঁ অনেক দিন ধরেই আসছে।
মানে অনেকদিন ধরেই আসছে। আচ্ছা
তবে কেউ মানে একবারে যে মানে যদি কেউ যে বলে যে তাবিজ বা মাদুলি নেবো, মা তারা যতক্ষণ আদেশ হচ্ছে আর কি, মায়ের মাথা থেকে যতক্ষণ না ফুল পড়ছে ততক্ষণ অবধি দাদু তাকে মাদুলি বা তাবিজ করে দিতে পারবেন না।
আচ্ছা, ও তার মানে যখন কোনো প্রবলেম সমস্যা বলে পুজোয় বসলে, তখন মা নিজে নিজে মানে বোঝা যায় যে আশীর্বাদ করছে, ফুল পড়বে।
হুম হুম হ্যাঁ, মায়ের মাথা থেকে ফুল পড়বে, সেই ফুল যতক্ষণ না পড়ছে ততক্ষণ তোমায় মাদুলি বা তাবিজ কবচ কিছু দাদু দিতে পারবে না, যদি কোনো সমস্যা হয়ে থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
শারীরিক সমস্যা হলে তোমার ওই আর কি মায়ের মাথা থেকে ফুল পড়লে পরে, মা আদেশ দিলে পরে তবে সেই ফুল নিয়ে মাদুলি কবচ করে দাদু তাকে করে দেয় এবার তার মতো করে, ঠিক আছে।
দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার সেই মতো তার রোগ ভালো হয়, যে ভালো হয়ে যায় সে আবার এসে পুজো দিয়ে যায় মা তারার মন্দিরে দাদুর কাছে। আবার দাদু তাকে সন্তুষ্ট মনে যেটুকু আশীর্বাদ করা করে, ভালো হয়ে যাচ্ছে, অনেকজন আসে।
আচ্ছা, মানে কিছু কাল্পনিক রহস্য যদি বলো, মানে যেমন শুনছিলাম যে একা মায়ের মন্দিরে ঢোকা যায় না, মানে
হ্যাঁ, কারণ হ্যাঁ, একা ঢোকা যায় না, এটা বাস্তবই, একদম একদম বাস্তব।
মানে মায়ের মন্দিরে কেউ একা ঢুকতে পারবে না, মানে এই,
না না না, যদি যদি বলো যে তুমি কি একা ঢুকবো দুয়ারটা খুলে, কিন্তু তুমি একা ঢুকতে পারবে না, তোমার গোটা গাটা হয়তো কম্প দিয়ে উঠবে।
তাই নাকি?
হ্যাঁ, একদম তুমি ওইখানেই স্ট্যাচু হয়ে থাকবে একদম।
মানে এই বাড়ির কাউকে না কাউকে নিয়ে ঢুকতে হবে।
এই যে দাদু, মানে দাদু পুজো করে, ঠিক আছে, একজন ব্যক্তি মানে দাদু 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 গিয়ে ঢুকলে পরে তুমি ঢুকতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও মানে দাদু ছাড়া অন্য কেউ যদি ঢোকে এই বাড়ির লোক, মানে লোক হলেও?
হ্যাঁ, না এই বাড়ির লোক হলে কিছু হবে না, অন্য কোনো ব্যক্তি যদি ঢুকতে যায় তার গায়ে কাঁটা দিয়ে উঠবে।
আচ্ছা ঠিক আছে, আদার্স ব্যক্তি কাটা দিয়ে উঠবে।
হ্যাঁ, এই বাড়ির ব্যক্তি কোনো লোকের কারো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, এতটাই জাগ্রত।
এতটাই জাগ্রত ঠাকুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো শুনেছি এবং সবার রোগ মুক্ত হচ্ছে, ভালো হচ্ছে, আবার কেউ আসছে, আবার তাদেরও রোগ ভালো হচ্ছে, আবার এইভাবেই হচ্ছে, এইভাবেই চলে যাচ্ছে, এইভাবেই সব আসছে, ভক্তরা দাদুর কাছে আসছে, ভালো হচ্ছে এবং অনেক দূর দূর থেকে ভক্ত ফোনও করছে।
এইভাবে চলছে। আচ্ছা, অনেক ভক্তই আসছে না?
হ্যাঁ, ভালো হচ্ছে। হ্যাঁ, অনেক ভক্তই আসছে এবং রোগ বাগ সব মুক্ত হচ্ছে, ভালো হয়ে যাচ্ছে।
আচ্ছা, গ্রামবাসী তো প্রচুর মানে এই ঠাকুরকে,
এবং হ্যাঁ, প্রচুর মানে, এবং ঠাকুরটাকেও খুবই মানে সম্মানের সহিত ভক্তি করে ডাকে আর কি মা তারাকে, ঠিক আছে।
ঠাকুরটাকে। আচ্ছা আচ্ছা,
মানে খুবই জাগ্রত শুনেছি, আর অনেকজনের মুখেই শুনেছি যে ঠাকুর খুবই মানে জাগ্রত ঠাকুর, ঠিক আছে, এমনি ভালো সব কিছুই। সবাই আসছে, পুজো দিচ্ছে, ইয়ে হচ্ছে, যার যার মানসিক কামনা আর কি, সব মোটামুটি সব পূরণ হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে বলেই তো আসছে, নাহলে কি করতে আসবে আপনি?
কামনা, হ্যাঁ, পূরণ হচ্ছে মানসিক কামনা। কি করতে আসবে সেটা ঠিক।
তাহলে অত দূর থেকে কেন আসছেন এখানে?
হ্যাঁ সে অবশ্যই অবশ্যই। না সত্যি খুব ঠাকুরের ভিতরে আমরাও ঢুকেছিলাম, খুব সুন্দর,
হ্যাঁ, মানে যে কেউ যখন তখন ঢুকতে পারবে না, আর ঢুকলে পরেও সে মনে হবে গোটা শরীরটা না কম্প দিয়ে উঠছে, কাঁটা দেওয়ার মতো হচ্ছে তোমার।
ঢুকতে পারবে না।
আর তো ঢাক ঢোল দিয়ে পুজো হয়,
হ্যাঁ
আচ্ছা
গঙ্গা জলেও পুজো হয়।
হ্যাঁ, তাদেরও রোগ সব ভালো হয়ে যাচ্ছে, হ্যাঁ, মুক্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এমনি খুবই জাগ্রত ঠাকুর আর কি। মা তারার মুখে শুনেছি নাকি সব কাল্পনিক ঘটনা, যে রোগ ভালো হচ্ছিল না কিছু লোকের আর কি, তাদেরও সব তাবিজ মাদুলি তারা সব ভালো হয়ে যাচ্ছে রোগ আস্তে আস্তে।
আচ্ছা, ভালো হয়ে আছে। আচ্ছা আচ্ছা,
তারা মা খুবই জাগ্রত। হ্যাঁ, আর মা অর্পানন্দ ব্যানার্জি আমার বাড়ি হচ্ছে ওইখানটা।
একটু দাঁড়াও দাদা।
এটা কাশিয়ারা। হ্যাঁ, তো এখানে এই
জোরে।
মন্দিরে আর কি মা কালী, মা তারা খুবই জাগ্রত মন্দির আর কি। তো শুনেছি নাকি খুব যারা আসছে আর কি যাত্রী, তাদের রোগ ভালো হচ্ছে আর কি। আর যারা
আগে এসেছিলেন?
হ্যাঁ, আমি আগে এসেছি।
আচ্ছা আচ্ছা, এই খবরটা কি করে পেয়েছেন? মানে
একজন আমাদের গ্রামে একজন এসেছিলো, সে তার ছেলের জন্য এসেছিলো, তার ছেলের কাজে সফল হয়েছে। হ্যাঁ
আচ্ছা, মানে এখানে আসলে সফল হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
আমি জরুর থেকে এসেছি।
ও, এরকম অনেক ভক্ত আসে না এখানে?
অনেক ভক্তই আসছে, অনেকেরই কাজ হচ্ছে।
অনেক কাজ আছে, মানে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো পারলে
হ্যাঁ হ্যাঁ, এখানে মায়ের হচ্ছে বৃহস্পতিবারটা শুধু পালা।
বৃহস্পতিবারটা পালে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, বৃহস্পতিবার পালে ওইগুলো পারলে আর কিছু নিয়ম নিশ্চয়ই দেন।
হ্যাঁ, মাদুলি, ওই যে মায়ের ঘটে মাদুলিটা দেবে, ওই মাদুলিটা হচ্ছে কাজ।
আচ্ছা
আর ওই এবার বাবা যা দেবে, যা ইচ্ছা সেটা।
আচ্ছা আচ্ছা, আর এমনি কোনো চাহিদা নেই তো বাবা?
চাহিদা হ্যাঁ আছে।
এর উপর সব কিছু আর কি, সব কিছু নির্ভর করবে।
হ্যাঁ, মাদুলির ওপরে সব কিছু নির্ভর করবে।
আর মা তো খুব জাগ্রত না, বিশ্বাস করেন তো?
হ্যাঁ, এ মা, হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করি, মা জাগ্রস্ত তো বটেই, তারা মা জাগ্রস্ত তো মা বটেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি আপনার কোনো সমস্যা নিয়ে এসেছেন নাকি?
আমি আমার মেয়ের সমস্যা নিয়ে এসেছি।
ও, মানে কিছুটা পূরণ হয়েছে?
হ্যাঁ, কিছুটা পূরণ হয়েছে বলেই তো এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে আবার অন্য একটি নতুন ভিডিওতে নতুন একটি মন্দিরের রহস্য নিয়ে। তো টাটা।